আজকের কি দুধ ব্যাপারী আসবে না নাকি?
এসে গেছি, দেখো ব্যবসা দেখো, আমি বাজারে আসিনি, আমার আগে খদ্দের এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ গো দাদা, তোমার আসতে এত নেট হলো কেন? তুমি কি বাড়ি ঘুমাচ্ছিলে নাকি?
না গো বৌদি, বাড়িতে অনেক ঝামেলা ছিল গো। ও বৌদি, আমি তো এইদিকে।
আমি তো দেখতে পাচ্ছি।
ও মা গো, সব ঠিক আছে, বৌদি চোখের মানিকগুলো বড্ড এক জায়গা করে দিচ্ছে।
দেখো দাদা, একদম চক্ষু না ব্যঙ্গ করবে না বলে দিচ্ছি।
না না ঠিক আছে ঠিক আছে, আমি বলছি দুধ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমার দু পা।
কত কত? দু পা দুধ।
হ্যাঁ হ্যাঁ।
বলছি ও বৌদি, তোমার কে মরে গেছে?
দেখ, তোমার দুধ বিক্রি করা দরকার, তুমি দুধ বিক্রি করবে, এত গল্প করার কি দরকার আছে?
না না, দোকানদার পেঁচা, খরিদ্দার লক্ষ্মী, বেশি কথা বলে খদ্দের ধরছি।
দাদা গো, আমার শাশুড়ি মা, শাশুড়ি মা মানুষটা খুব ভালো মানুষ ছিল জানো দাদা। মানুষটা শরীরে এক বিন্দু রোগ ছিল না। মানুষটা বারান্দায় এইরকম মোটা খুঁটি হেলান দিয়ে বসছিল। বসে থাকতে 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 ফ্যাচাত করে
কি করে?
ফ্যাচাত করে মানুষটা মারা গেল।
অনেক মৃত্যু দেখেছি, ফ্যাসাদ করে মৃত্যু আমি জীবনে দেখিনি।
তাই আগামীকাল দশা তো, সেই জন্য করে দুধের জন্য তোমার কাছে এসছি দাদা।
ও আচ্ছা, দশার কাজে দুধ লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
বৌদি তোমার আসতে হবে না, আমার লোক তোমার বাড়িতে দুধ পৌঁছে দেবে।
তাই হ্যাঁ গো দাদা, তোমার দুধ নেবো, তা তোমার দুধে জল মেশানো নেই তো?
এই উল্টো কথা বলো, দুধ কিন্তু সব ফেলাবো বলে দিচ্ছি, তোমার দশার দুধ দশায় পৌঁছে যাবে।
ঠিক আছে, চলে যাচ্ছি। দুধ দিয়ে আসতে দেরি হলে আমার নাম পদ্ম, আমার শাশুড়ি মার সাথে তোমার করব জ্যান্ত ছেড়াদ্দ।
না না, আমার মরণ দেখলে খুব ভয় লাগে।
ওই দেখ, হ্যাঁ,
আমি বলছি আমার তো খদ্দের আসে, তোমার খদ্দেরটা কোথায়?
আরে বাবা, তোমার তখন খদ্দের লাগবেই, আর আমার খদ্দের বেলা দশটার পরে ঢুকবে।
বাড়িতে বলো টাল খাওয়া ব্যবসা, এখানে এসে বলি দশটার পরে খদ্দের আসবে, এ কি ব্যবসা আরম্ভ করেছে বলো দিনি? ঠিক আছে, প্রায় দশটা বাইরে যাচ্ছে, দেখি ওর খদ্দেরটা কখন আসে।
দিদি গো, আজকে মনসা পুজো, তা গোটা পাড়া খুঁজেছি, কোথাও দুধ পাইনি। শেষে রতনের মা বলো তুই বাজার চলে যা, সেখানকার দুধ পেয়ে যাবি। তাই বাজারে এসে দুধ কিনতে, দেখি দুধওয়ালা কোথায় বসে।
ও মাসি,
আমার দেখে কোনো মনে হয় মাসি।
না তুমি যখন পিছন ফিরেছিলে তখন মনে হচ্ছিল মাসি, এই সামন ঘুরোছো দেখি না হরিদাসী।
দেখো দাদা, আমার অত কথা বলার সময় নেই, ঝপ করে দুধ দাও, আমাকে পুজো দিতে হবে।
কত কত কত?
কত আর নেবো, পুজোর জন্য অল্প করেই নেবো।
তা বেশিক্ষণ নাও না, পূজার পরে সবাই মিলে একসাথে বসে দুধ ভাত খাবে।
আর বাবা, আজকে পুজোর দিন আমাদের উপোস, খেতে নেই, ঝপ করে দাও।
ও উপোস খেতে নেই, বিরাট ব্যবসা এটা।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো লিটারের ট্যাঙ্কি, সকালে বাজারে আসি, সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে খুলে দেখি না প্রায় তেরো লিটার মতো থাকে।
দা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ সরে এসো, সরে এসো, ঝুঁকি মেরুনি, দুধ চলকে নাকে মুখে লাগবে।
দেখেছো আওয়াজ, দেখেছো পাঞ্চিং আওয়াজ? ভেবো না জল মেশিন আছে, কালো গরুর খাঁটি দুধ।
আমার বাপু অত সন্দেহ নেই।
বাবা গো, এ মেয়েটা হেভি মেয়ে তো, মনে কোনো সন্দেহ নেই।
না না,
এ শিওরের শাশুড়ি হাতে পেটন খাবে না, অতিরিক্ত ভালো মেয়ে না গো, ওই জন্য বলছিলাম।
তোমার কেন?
বলছি আমার তো খদ্দের লাইন দিয়ে আসছে, তোমার খদ্দেরটা কই?
ও টুম্পা বৌদি, রাম হবে?
হ্যাঁ বলো। আরে রাম কি, রাম লক্ষ্মণ সীতা ভরত সব হবে। আসি।
এ কি ব্যবসা আরম্ভ করেছে বলো দিনি? বাড়িতে বলো টাল খা ব্যবসা, এখানে সবাই দশটার পরে খদ্দের আসবে, এখন বলছে রাম। তবে কি ঠাকুর দেবতা নিয়ে ব্যবসা আরম্ভ
দিয়ে এলাম।
দিয়েলে?
হ্যাঁ বলো।
আমি একটু বলবো, আমি বলছি এইভাবে তুমি ঠাকুর দেবতা নিয়ে ছিনিমিনি খেলা করুনি।
ও টুম্পা বৌদি, সাড়ে সাতশো পাওয়া যাবে?
হ্যাঁ বলো। আরে সাড়ে সাতশো কি, সাড়ে সাতশো, সাড়ে নশো, এক কিলো দেড় কিলো সব হবে। আসি।
শালা আমি এবার ঠিক বুঝতে পেরেছি, আমাদের বউ মদ ব্যবসা আরম্ভ করেছে। কি সর্বনাশ, স্বামী দুধ ব্যাপারী আর বউ নাকি মদ ব্যাপারী। এই বাজারে যা মান সম্মান ছিল সব ধুলোর সঙ্গে পাক খেলো। আমি তাই তো বলি, ও চাঁড়ি করে লিপস্টিক মারে কেন? ওর জ্যান্ত বাঁচাবো না, ওর আমি জ্যান্ত মেরে দেব।
দিয়ে এলাম।
দিয়েলে তোমার দা আছি, তুমি মদ ব্যবসা আরম্ভ করছো সাড়ে সাতশো, বাড়িতে তুমি একবার চলো, সাড়ে সাতশো তো সাড়ে নশোর দিন আমি তোমার কিল ঝাড়বো।
হ্যাঁ। কেন? হ্যাঁ। হুম।
এমন মানুষ পেয়ে আমারে গলায় দড়ি অবস্থা বারণ করলো না, আমার বারণ করলো না। খাবো না খাবো না করছিলাম, জোর করে খাইয়ে দিল। আমি মনে হচ্ছে মহা পাপে লিপ্ত হয়ে যাচ্ছি না গো। আর একটু হলে ভালো হতো, কিন্তু কোথায় পাই বলো তো?
ও বাবা, আমার ডাকতেস তো, এ মনে হচ্ছে দেড় থেকে দু লিটার দুধ নেবে। এ ভাই কত কত কত?
এই দাদা, টুম্পা বৌদির দোকানটা কোথায় বলবি দাদা?
ওই দোকানটা কালকে রাতে পুড়িয়ে দেওয়া হয়েছে।
এই দাদা তো পাই ধরে সেটু ব্যবস্থা করতে না দাদা।
এসব এখানে পায় না, অন্যদিকে যা, পায় না অন্যদিকে যা।
এই ও কি বললো?
ও কিচ্ছু বলেনি, ও বলছে আমি কালীবাজার যাবো, রাস্তাটা কোনটা?
কালীবাজার যাবো, রাস্তা কোনটা? ওর তো দেখে মনে হচ্ছে অটো টার খেয়ে আছে, ওরা তো আমার কাস্টমার।
এই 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 এই,
আমি কি বলি শোনো না, তোমার কতটা লাগবে?
হ্যাঁ বলবো, ওই হাফ হলে হবে।
আমি বলছি ওর মদ দিউনি, টালকে তোমার গার উপর পড়বে।
এই শোনো, আমার কাস্টমার আমার গায়ে পড়বে কি নিচে পড়বে সেটা আমাকে বুঝিয়ে দাও। আমি কি বলি শোনো না, আমি হাফ দিতে একদম পছন্দ করি না, আমি একটু গোটা দিতে পছন্দ করি।
হ্যাঁ বলবো, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়। তুমি গোটা বোতল দেবে, আমি গোটা দুশো টাকা নোট দেবো।
আমি তখন থেকে বল তোমার গার উপর পড়বে। এ ভাই এই, আমি জানি না তোর বাবা মরেছে কি মা মরেছে, তুই গোলায় দড়ি অবস্থায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছিস।
তা কি খাবো কি?
দুধ খাবি?
না, দুধে জল মদে বল, মদ হলো আঙুর ফল।
তোর সঙ্গে কথা বলা আমার মহা পাপের কর্মফল। আমি কি বলি ভাই শোন, আমি বলছি ভাই তোর কে মরে গেছে রে ভাই?
দাঁড়া, মা মরে গেছে, দাঁড়া।
সাই কাঁদিস, সাই কাঁদিস। আমি দেখেছি মদ খেলে মদ খেলে প্রচুর কাঁদে, আমি দেখেছি। আমি বলছি এই তুই তোর মা মরে গেছে? এ ভাই তোর মা কবে মরেছে রে ভাই?
ওই তো আগে বছর পনেরো আগস্ট।
আমি দুধ খাবো, আমার কণ্ঠ এটে যাচ্ছে।
কেন?
ও সর্বনা, ওর মা নাকি সেই আগের বছরে পনেরো আগস্ট মরেছে। ওই এক বছর ধরে গোলাদড়ি অবস্থা আছে, মদ খেলে যা হয় সেটা হচ্ছে। আমি বলছি ভাই, আমি বলছি এই বাজারে পুরনো ব্যবসায়ী আমি, তুই আমার চিনিস?
আমি তোকে চিনব না, তুই তো কাল পেশা।
আমি কে বললেন? আমি ভালো লাগে না, আমি বাড়ি যাও।
কেন আমি জানি না।
আমি কাল বাজা। এ ভাই আমি পুরনো ব্যবসায়ী, ঠিক আছে, আমি পুরনো দুধ ব্যাপারী, তুই ভালো করে দেখে শুনে চিনে বল।
ঠিক আছে দাদা, তুই সোজা দাঁড়া, আমি ভালো করে দেখে বলছি।
ও নিজে কুঁজো হয়ে যাচ্ছে আর আমার সোজা হয়ে দাঁড়াতে বলছি। আচ্ছা নে, তুই ঠিক আমি ভুল, নে। হ্যাঁ ঠিক আছে।
দেখতে। ও মা, তুই তো ইতি পড় না।
আমার মনে হয় জ্বর আসবে।
এ বাবা কেন?
আমি জল জীবন তো পুরুষ মানুষ, আমি ঋতু পার না। আমি বলছি ভাই আমি অনেকের উপকার করেছি, তোর একটু করি। বাজার ভর্তি লোক ছিচি করছে, আমি তোকে ঘুরিয়ে ছেড়ে দিচ্ছি, একা ছুটে বাড়ি চলে যা, মান সম্মানটুকু বাঁচবে, ঠিক আছে? কোথায় দাঁড়াবি না, একা ছুটে বাড়ি চলে যাবি।
কি সর্বনাশ, তোমার জন্য আমি মালসার ভাত বেড়ে বিড়ালের মতো বসে আছি, আর তুমি এই বাজারে এসে মদ খেয়ে কীর্তি করতেছ।
এ কি তুমি আমাকে খুঁজিয়া আসিয়াছ পদ্ম?
হাগো আমার মদ্য।
শালা মিলটা দেখ রে, মাইকেল ছন্দ। যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো তাদের জ্যান্ত পড়াতো।
তোমাকে ছেড়ে দিলি কেন?
ভাই তো ঠেলেনি, তোকে আমি বাড়িতে পাঠিয়ে দিচ্ছিলাম।
না, তোমাকে ছেড়ে দিয়েছিস।
আমি তো ঠেলিনি রে ভাই।
আমি তো দুধ সব ফেলে দেবো, আমি তো দুধ সব ফেলে দেবো,
এরকম করে না। ও বাবা গো, সে সব দুধ আমার ফেলে দিতে রে। ও বাবা গো, আমি কি করি? এই তুই আমার দুধ ফেলি কেন বল?
আমি তো দুধ ফেলে দেবো,
আমি বাজার কমিটির বিচার দেবো, তুই আমার দুধ ফেলেছিস।
আমি তো দুধ ফেলিনি।
আমি যে দুধ ওলা করেছিস তুই ঝামেলা, দুধের দামটাই আমি চাই। ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর হিসাব নাই? খাস কেন, খাস কেন?
নন্দ বলি কেন?
ও মাতা কি বলবো?
আমাকে নন্দ লাল বল।
আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, দুধের দামটাই আমি চাই। ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর হিসাব নাই? ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর
দাদা ওই খেতে চাইনি দাদা। অজয় অজয় বললে একটু মদ খা, খেলে তোর মার দুঃখ ভুলে যাবি।
কি সর্বনা কার নাম করে দেখো অজয়, যে যেখানে সেখানে মদ খেয়ে পড়ে থাকে, লোকে তার থুতু পর্যন্ত ফেলে না।
মদে মানে হয় মানুষ, সেখানে লোকে বলে যায়।
পুলিশ গাড়ির বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পালায়, মাতাল কিন্তু ঠিক পালায়।
দাদা পুলিশ আছে দাদা।
পুলিশ আসেনি, পুলিশের কথাটা উচ্চারণ করেছি। দেখলে এই হলো মদখোর। যদি কোনো মদখোর টলে টলে যায়, পুলিশ গাড়ির বাঁশি যদি একবার কানে পায়, ও আর টলবে না তো, তিন থেকে চার মিনিটের মধ্যে ছুটে বাড়ি পৌঁছে যাবে।
এই অবস্থা করছো নেশা, লোকে থেকে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মালসা ভাতে গাওয়া ঘি, মালসা ভাতে গাওয়া ঘি।
এই শোনো, আমার কাস্টমার মালসাবাদে ঘি খাবে কি মধু খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তোমরা তো জ্ঞান দিয়ে কেমন আছে?
ওর হয়ে আর ওকালতি করুনি, ঝরঝর করে এবার বমি করবি।
মদে মানে হয় মানুষ, সেখানে লোকে বলে যায়।
পুলিশ গাড়ি বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পাল্লায়, মাতাল কিন্তু ঠিক পাল্লায়।
এই অবস্থা করছো নেশা, লোকে থেকে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মালসা ভাতে গাওয়া ঘি, মালসা ভাতে গাওয়া ঘি।
সুন্দর বলে কলি যুগে, সুন্দর বলে কলি যুগে মদ খাই শ্বশুর জামাই।
ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর হিসাবে নাই? ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর
এই পুষ্পারাজ ঝোঁকেগা নেই সারা।
দাদা তোলো, দাদা ধরো, দাদা তোলো।
কি সর্বনাশ, ও নাকি পুষ্পারাজ। ভাল লাগে না। ওট ওট, সামনে তোর মার কাজ, মার কাজটা সেরে নে, তারপর তুই হিন্দি বইতে গিয়ে যোগ দিবি।
দেখো দাদা, তুমি আমার স্বামীকে ক্ষমা করে দাও, আর তোমার এই দুধ ফেলে দিয়েছে তো আমি কথা দিয়ে যাচ্ছি, আমার শাশুড়ি মার কাজের শেষে তোমার দুধের দাম আমি দিয়ে যাব।
পদ্মবৌদি, দুধের দাম আমার লাগবে না, তবে তোমার প্রতিজ্ঞা করতে হবে, ও যদি কোনোদিন মদের বোতল ছোঁয়, এই দুধের দাম আমার ডবল লাগবে।
ঠিক আছে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, আজকের পর থেকে ও যদি কোনোদিন মদ খেয়েছে ও চার হাত পাবে না, আমি বাথরুম ঘরে রাখবো। চলে এসো, হাই চলে এসো। হ্যাঁ
দাদা বড়িকে নেমন্তন্ন করতে চাই।
আচ্ছা, ওর আশা হয়েছে আমাদের নিমন্ত্রণ করবে, করুক।
দাদা তোরা বড়ি সর্বের নেমন্ত্রণ, খবরদার বাড়ি থেকে পা তুলিনি।
আমার হাত মিশমিশ করে আমি মারতে পারছি না, শুধু গোলায় দড়ি অবস্থা আছে বলে না কখন আমি ছেড়ে দিতাম। মানে আমার রাগটা ও ওই সে পদ্ম বৌদির হাত ছেড়ে পাইলে দে রে ভগবান।
এই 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 দাদা, আমি সে মেন কথাটা বলতে ভুলে গেছি দাদা।
মেন কথাটা বলতে ভুলে গেছি, তার নিয়ে বল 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 বল।
হ্যাঁ বলছি আগামীকাল আমার নিয়ম ভঙ্গ, তোরা যদি আমার বাড়িতে খেতে যাস মোরা মুখ দেখবি।
বেরো। আমি থেমে গেলাম, তালবে স আকার দিয়ে থেমে গেলাম, শুধু গোলাদড়ি অবস্থা আছে বলে, নয় লয় আকারটা আমি ঝেড়ে দিতাম। তবে সব ঠিক আছে, পদ্মবৌদি চোখের মানিকগুলো বড্ড এক জায়গা করে দিচ্ছি।
কি গো, কি বুঝলে?
কি বুঝলে মানে?
আরে বাবা, তুমি কেন বুঝতে চাইছো না? এই কলিযুগের মানুষ মদ বিড়ি গাঁজা সিগার যত রকমের নেশাগ্রস্ত জিনিস আছে তা ক্ষতি জেনেও তার দিকে যাবে, তবু তোমার এই দুধের মূল্য এই সমাজের মানুষ কেউ দেবে না।
তুমি ঠিক বলেছ, বর্তমান যুগের মানুষ আজ অন্ধকারের দিকে বেশি লাইন, আলোর দিকে কেউ নেই। যে দুধ খেয়ে আমরা একটু একটু করে বড় হয়েছি, সেই দুধের মূল্য কেউ দিচ্ছে না। মানুষ জল দিয়ে মদ খাচ্ছে। যখন দুধরা কিনতে যাচ্ছে, দুধ ব্যাপারীকে জিজ্ঞাসা করছে, দাদা দুধে জল মেশানো নেই তো? এটাই হলো বর্তমান সমাজ। তবে টুম্পা, তোমাকে আমি মদ ব্যবসা করতে দেব না, আমরা এই দুধ ব্যবসাই করব। তুমি আমি দুজনে মিলে পাড়া থেকে দুধ সংগ্রহ করব, সেই দুধের ছানা কেটে মিষ্টি তৈরি করব, আর সেই মিষ্টি দোকানের নাম দেব ভালোবাসার মিষ্টান্ন ভাণ্ডার। আজ তুমি প্রকৃত জীবন সঙ্গী হয়ে বুঝিয়ে দিলে যে বর্তমান যুগের মানুষ দুধের মূল্য কেউ দেয় না। তাই এই পৃথিবী কোনোদিন ভুলে যাই, এমনকি এই দুনিয়াকে যদি কোনোদিন ভুলে যাই, তোমাকে আমি কোনোদিন ভুলতে পারবো না।
তাই
নাই দুনিয়া ভুলা দুঙ্গা তেরি চাহত মে,
আচ্ছা,
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, तेरी चाहत में, तेरी चाहत में।